এখনো ভোটের দিনক্ষণ ঠিক হয়নি, তার আগে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 3 নম্বর ব্লকের দুরমুট গ্রাম পঞ্চায়েত এলাকার দুরমুট গ্রামের 70 নম্বর বুথে গতকাল বিকেলে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর নামে দেওয়াল লিখন হয়। রাতের অন্ধকারে কে বা কারা এই দেওয়াল লিখনের ওপর কাদা লেপে দিয়ে যায় এবং বিজেপির দলীয় পতাকাও ছিঁড়ে ফেলা হয়। তারই প্রতিবাদে এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভ। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে এই কাজ শাসক দলের হারমাদ বাহিনীরাই করেছে। তৃণমূল পুরোপুরি বিষয়টিকে অস্বীকার করেছে।
ভোটের দিনক্ষণ এখনো পর্যন্ত শুরু হয়নি, ঠিক তারই মাঝে আপনার দেওয়াল লিখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, কোথাও কালি লেপে দেওয়া হচ্ছে, কোথাও কাদা লেপে দেওয়া হচ্ছে, আবার ফেস্টুন ছেড়ে দেওয়া হচ্ছে। মানে রাজনৈতিক হিংসা শুরু হলো।
এটা তো প্রমাণ করে যে গোটা তৃণমূল কংগ্রেস দলটা ভারতীয় জনতা পার্টির প্রচারে ভীত সন্ত্রস্ত এবং তারা তাদের সেই সন্ত্রাসের থেকেই সন্ত্রাস মনের মধ্যে যে ভয় কাজ করছে, মানে অনিবার্য পরাজয়, তার থেকেই এই সমস্ত কাজ করছে। এগুলো মানুষ কোনোভাবেই এটাকে অ্যাপ্রুভ করবেন না, এটা বরদাস্ত করবেন না সাধারণ মানুষ থেকে ভোটার। তার প্রতিবাদ তারা করবেন যথাসময়ে।
সেখানকার স্থানীয় যারা রয়েছে, আজকে যে দুর্মুখে ঘটনাটি ঘটেছে দেবনাথ পাড়া, তারা বলছেন আপনাদের কাছে যেরকম লিখিত জানাবেন, প্রশাসনের কাছেও দ্বারস্থ হবেন। প্রশাসন কত এটাকে নিয়ে কতটা গুরুত্ব দেবে?
দেখুন, এই মমতা প্রশাসনের কাছে আমরা কিছু আশা করি না। কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট ঘোষণা হলে, নোটিফিকেশান হলে, যখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হবে, তখন নিশ্চিতভাবে আমরা সেই বিষয়গুলো আমরা অলরেডি নির্বাচন কমিশনের জ্ঞাতার্থে বিষয়গুলি জানাবো। কিন্তু যতক্ষণ না মডেল কোড অফ কন্ডাক্ট চালু হচ্ছে, ইলেকশন কমিশনও তো সেভাবে ব্যবস্থা নিতে পারবেন না, কারণ এই মমতা প্রশাসনের ভূমিকা আমরা বিগত পৌরসভা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি। তার থেকে ব্যতিক্রম ক্ষেত্রে হওয়ার কোনো জায়গা নেই।
বলছি, ভোট শুরু হয়নি এখনো পর্যন্ত, দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই রাজনৈতিক হিংসা, কি বলবেন?
তো রাজনীতি হিংসা হবে দিনের পর দিন। কতিপয় কিছু ছেলে আছে দিনের পর দিন মদ টদ খাচ্ছে, ঘুরছে, রাতের অন্ধকারে ধমকাচ্ছে একে তাকে, মানে ভোট ইয়ে করছে, ভোট প্রভাবিত করার জন্য। তারপরে দেখছি আমাদের ফেস্টুন, কিছুদিন আগে ফেস্টুন বাঁধা হলো, ফেস্টুনটাকে রাত্রেবেলা ছেড়ে দিয়েছে, দু চার জায়গায় ছেড়েছে এরকম। তারপরে কালকে আমাদের বিকাল 3টার সময় দেওয়াল লেখানো হয়েছে, অলরেডি দেখছি রাত্রে সকালে যখন দেখি এরকম কাদা, আপনি দেখুন এরকম কাদা টাদা ছুঁড়ে দিয়েছে।
হুম,
এরকম দিনের পর দিন কিছু তৃণমূলের হারমাত বাহিনী জায়গাও আছে, সেগুলো ঘুরে বেড়াচ্ছে, রাতের অন্ধকারে মদ খাচ্ছে, মদ মাংস হচ্ছে, ইফতার বাড়িতে ঢিল ঢিল টিল ছুটছে, এরকম করছে আর কি। আমাদের কর্মী যারা তাদের বাড়িতে ঢিল টিল ছুটছে।
এটা কমপ্লেন জানাবেন কোথাও?
হ্যাঁ, কমলা আমি ওদের যে বুথ সভাপতি ওদেরকেও জানিয়েছি, কিংবা গ্রাম সদস্য টিএমসি যিনি স্বপন মাইতি আছে ওনাকেও জানিয়েছি। আমাদের উপনেতৃত্বকেও জানানোর জন্য প্রক্রিয়া করছি, কী হয়, কতদূর কী যায়।
একদম ঠিক আছে, thank you.
আমরা এখানে শান্তিপূর্ণভাবে করতে চাই, কোনো অশান্তির মাধ্যমে আমরা কোনো কিছু করতে চাই না।
ঠিক।